আর আমাদের ভাগ্য ভালো, আমরা এখানে একটা ঘর পেয়ে গেছি, জানি না কার। আমরা এখানেই বৃষ্টিতে আশ্রয় নেব। বাপরে, ব্রিজের যা অবস্থা, যখন তখন ভেঙে পড়তে পারে। আর এই পাথরের রাস্তা দিয়ে সাবধানে নামতে হবে, কারণ পড়ে গেলে দাঁত ভাঙবে অনিবার্য। ওর ফোনে নো সার্ভিস দেখাচ্ছে টাওয়ার, আমারটা আপাতত আছে, হতে পারে আমারটাও কিছুক্ষণ পর চলে যাবে। একদম ভাই, আমরা উপরে চলে এসেছি। Yes yes. Hey guys, welcome back to my channel. তো আজকে আমি যাচ্ছি একদম প্রকৃতির কোলে একটা অপরূপ সুন্দর দৃশ্য দেখতে। অনেকদিন আগেরই প্ল্যান করা ছিল, আজকে তা পূর্ণ হতে চলেছে। তো চলো সবাই মিলে একসাথে জায়গাটাকে এক্সপ্লোর করব।
One eternity later.
বন্ধু দেখো, খালি দেখো কোথায় এসছি।
আমার ফোন তোর কাছে তো? তোর ফোনটা খোল দেখি।
রাস্তা, এগুলো রাস্তা।
সিকিম চালানো মানে সোজা, যা দার্জিলিং যে কষ্ট ভাই। ভাই কেউ যদি বলে মানে গাড়ি নিয়ে দার্জিলিং যাবো ভাই,
ঠিক আছে, ওরা সবার শিক্ষা হয়, আমাদের হয়েছে।
শোন, আমরা কাঁচা, আমরা কাঁচা আর কিছু না।
আরে কাঁচা মেন কথা, এই রাস্তাটা এইরকম ভাই, এইটা অফবিট ওরা।
আরে এরকম বড় বড় বোল্ডার পড়ে, এরকম বড় বড় স্লিপ তো মারবে।
ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হচ্ছে, তো একটু ভুলচুক হবেই, তো ধ্যান রেখে চলতে হবে সবকিছু, তাই তো?
আমার হাইটটা যদি বিশ্বরূপের মতো হতো, আমি বাংলাগুলো রাস্তা ভয় পাইতাম।
ওখানে মুতছে, এখানে মুতছে, সব জায়গায় মুতছে। হ্যাঁ,
আমি হাইটের জন্য ভয় পাই।
দুর্ভাগ্য যদি থাকে সেটা হচ্ছে আমাদের। তার কারণ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, গাড়ি লক করে যাচ্ছি। আমরা মাঝপথে চলে এসেছি, এখান থেকে আর মাত্র 2.7 কিলোমিটার আমাদের rainbow waterfall. আর আসতে না আসতে বৃষ্টি শুরু হয়ে গেছে ঝিরিঝিরি। জানি না ক্যামেরা ধরা পড়ছে কি পড়ছে না, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। আকাশে দেখো কোথাও মেঘলা। আর এটা আমাদের গাড়ি। ও বাপরে, এরকম রাস্তা দিয়ে আমরা গাড়ি চালিয়ে নামছি, এরকম রাস্তা। আর আমাদের ভাগ্য ভালো, আমরা এখানে একটা ঘর পেয়ে গেছি, জানি না কার। আমরা এখানেই বৃষ্টিতে আশ্রয় নেব, যেরকম থাকা যায়, যেরকম একটু আশ্রয়, মানে বৃষ্টিতে না ভেজে যেটুকুনি সেফটিতে থাকা যায়। এ সাবধান, দেখি সাপ টাপ না থাকে আবার।
আমার ফোন তোর কাছে?
হ্যাঁ,
হ্যাঁ
ঠিক আছে।
আপনি দাঁড়ানোটা ভালো জিনিস, এরকম দাঁড়াতে হবে, দাঁড়ানোটা ভালো দাঁড়িয়েছিস, ফ্রেমটা দিয়েছিস, ফটো শুনেছিস?
মুখটা তো বাংলা।
2,000 years later.
তো বৃষ্টি কমেছে, কমেছে না মানে পড়ছে আবার পড়ছে না, তাই একটুখানি দাঁড়িয়ে আমরা আবার বেরোলাম। দেখি যদি কোনো একটা ভালো জায়গায় যাওয়া যায় যেখানে বৃষ্টি পড়ছে না, অথবা কোনো হোমস্টে থাকবে, সেখানে একটা আশ্রয় নেব।
রাস্তাটা দেখা, রাস্তাটা দেখা, এনার্জি ড্রিঙ্ক আনছে, এনার্জি ড্রিঙ্ক। একটা তো কি বল খাবো, খাও তুমি।
সব ঠিক?
তো বন্ধুরা, আমরা কিন্তু আবারও আমাদের গাড়ি নিয়ে ছুটে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আর আজ আমরা যাচ্ছি rainbow waterfall দেখতে। শুধু Rainbow waterfall টাই দেখবো না, তার উপরে যে পাহাড়টা আছে সেটাতে উঠে আমরা এক্সপ্লোর করব। তো চলো আজকে আমাদের সঙ্গে তোমরা এক্সপ্লোর করো পুরো জার্নিটা।
ড্রাম আছে না ডিশ আছে?
বেশ, আর আমরা সবাই জানি যে কিছুদিন আগে দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাত হয়েছে। শুধু দার্জিলিং নয়, তার পার্শ্ববর্তী এলাকাতেও হয়েছে। আর তার ফলাফল সামনে দেখতে পাচ্ছ, রাস্তাঘাটে ধস নেমেছিল, অবশ্য তার সরকারের দ্বারা ঠিক করে দেওয়া হয়েছে। তো যাই হোক, তোমরা এখন নির্দ্বিধায় ঘুরতে আসতে পারো, সব রাস্তাই ঠিক আছে। আর আমরা কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছি ওয়াটারফলের, আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমরা এখন আছি Rainbow waterfall এর কাছে, দেখতে পাচ্ছ দেখতে পড়ছে। আর বেশি দূর নয়, সামনে গিয়ে ডাউনটা নেমেই আমাদের কাছে মানে আমাদের মূল গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দৃশ্য, চারিদিক সবুজ আর সবুজ। আমাদের ওই কাঠের ব্রিজ ধরে পাথরের রাস্তা হয়ে তারপর পৌঁছতে হবে ওয়াটারফলের কাছে। তো চলো যাওয়া যাক, একটা ফুললি অ্যাডভেঞ্চার হবে। সত্যি মনের মধ্যে একটা আলাদাই জোশ চলে আসছে কিন্তু, তো সেটা আমি একদম বলে প্রকাশ করতে পারবো না, এত সুন্দর লাগছে এত। আর তোমরা এই জিনিসটাকে দেখো, দূর থেকে ভেবেছিলাম এটা কাঠের ব্রিজ, কিন্তু এখন দেখছি পুরোটা একদম বাঁশের তৈরি। আর ব্রিজটা মোটেও শক্তপোক্ত নয় বাবারে। যদি সাবধানে না যাও তাহলে তো নিচে নিঘাত পড়তে হবেই। আর তোমাদেরকে যদি ব্রিজটার কথা বলি, তোমরা দেখতে পাচ্ছ ব্রিজে কিন্তু কোনো ভারী কিছু দিয়ে সাপোর্ট দেওয়া নেই, পুরোটা আলগার উপর আছে। মানে বুঝতে পারছো কতটা রিস্কের ব্যাপার এই উপর থেকে যাওয়া। আর এখানে একবারে 4-5 জন তো একদমই উঠতে পারবে না, এখানে দুজন করে যেতে হবে। আর এখানে এসে আমরা জানতে পারলাম যে এইখানে ট্যুরিস্ট স্পটটাকে বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে এখানকার এই অবস্থা, যে ব্রিজটাও এখানে ঠিক করা হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমরা একদম চলে এসেছি ঝর্ণার কাছে। তো ফাইনালি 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 আমি চলে এসেছি Rainbow waterfall এর সামনে। দেখতেই পাচ্ছ কত উপর থেকে জলটা পড়ছে, জাস্ট তোমরা দেখো। আর এই যে গুণময় মহাশয়রা এতক্ষণে এসছে, প্রায় আধা ঘন্টা পর চাটা খেয়ে উপর থেকে তারপর নিচে হেলতে দুলতে একদম টাটা হ্যালো হাই হাই করতে আসছে এরা। আমি ভাই এত সুন্দর দৃশ্য মিস করতে চাইনি, তাই আগে ভাগেই লোভে লোভে চলে এসেছি জায়গা মতো। মানে তোমাদের একটা সত্যি কথা বলতে চাই, মানে এটা কথায় প্রকাশ করা যাবে না এটা কতটা মুগ্ধকর। আর তোমরা দেখো জলটা উপর থেকে নিচে কিভাবে গড়িয়ে পড়ছে, এটা প্রকৃতির হাতে তৈরি নিজস্ব শিল্পকর্ম। আর এই ঠান্ডা জলের ছিটে, উফ, মানে এক কথায় অসাধারণ। যদি তুমি প্রকৃতি ভালোবাসো, এমন জায়গায় এলে বুঝতে পারবে কতটা রিফ্রেশিং লাগে। আর তোমরা যদি এরকম জায়গা ভালোবাসো তাহলে অবশ্যই একবার ঘুরে এসো আর কমেন্ট করে বলো তোমার প্রিয় waterfall এর নাম কি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করেই দাও। আর ভিডিও কিন্তু এখানেই শেষ হয়নি, পাহাড়ের উপরে যাওয়া এখনো বাকি আছে কিন্তু। তো আমরা এখন উপরে যাচ্ছি, কিন্তু উপরে এটা কোথায় যায় সেটা সঠিক জানি না। তো দেখা যাক। আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছিলাম যে সিঁড়িটা দিয়ে উপরে উঠলে কতদূর উঠতে পারবো।
একটা ছেলেটা মেয়ে আসলে কোথায় গেল?
তাও ঠিক একটা ছেলে একটা মেয়ে গেছে, কোথায় গেছে জানি না।
চলে গেল নাকি? সেটাই কোথায় গায়েব হয়ে গেল?
দেখা যাক এই রাস্তাটা কতদূর ওঠে, এদিকে অন্য কোনো রাস্তা আছে কি না কে জানে। এটা মানে পাহাড়ের উপরে যায়।
হ্যাঁ, আরে পারো বলতে আমরা যেসব জায়গায় দেখছি একটা তো অন্য রাস্তা তো ওদিকে গিয়ে মেশে, বুঝলি? আমরা তো গাড়ি নিয়ে আসলাম, এটা কোনো একটা গ্রামে ওঠে মনে হচ্ছে আমার,
এটা আগে হয়তো বেশি টুরিস্ট আসতো, এখন আসে না, তাই জন্য সব বন্ধ।
মনে হয় বন্ধ হয়ে গেছে।
দেখিস সাপ টাপ না থাকে আবার, দেখে আসি এগুলো।
আচ্ছা, জুতো পরেছি কোথায় কামড়াবে, ঠিক না বল?
যাই পড়িস না কেন কামড় হলো কামড়ে দেবে ঠিক, জুতো পরিস বা যাই পরিস।
পাহাড়ি বলে কথা।
হ্যাঁ, এখানে বসার জায়গাই দেখ,
ও ওয়াও,
আমি জানতামই না যে এরকম উপরে জায়গা আছে।
এরকম ওর ভিতরে কোথায় রাস্তা দেখলাম তো
এই সালা না, উঠেছে, ওটা উঠেছে, আমি দেখেছি।
না, ওই না, এইরকম যে আসলাম ওই জায়গাটা জঙ্গল দেখলাম, ঢুকলো কি করে বসার জায়গাটায়
না, জঙ্গলে ঢুকেছে।
জঙ্গল রাখা
এখানে বনফায়ার হয়।
বাহ, ওইদিকে দেখলে দারুণ লাগবে,
হ্যাঁ, এইখান থেকে কাঠগুলো খুলে খুলে মানে বনফায়ার আগুন জ্বালাচ্ছে। দেখ এখানে কোনো কাঠ নাই।
দারুণ জায়গা এটা। ওয়াও, এখানে কোনো কেউ আসেও না, ঝামেলা, পুলিশ আসে না, কিছু না, যে যেমন কিছু করতে পারে।
না, মনে হয় সুন্দর জায়গা।
কাঠ এখানে ইয়ে করে ওদের ভিডিও কল করবো
কর ভিডিও কর, কর ভিডিও কর। ইয়েস,
না, রেমন তোকে করি,
হ্যাঁ
কে ফ্রি আছে
ধরবে, কেউ না কেউ ধরবে। গ্রুপে কর না, গ্রুপে কর।
সব গ্রুপে করি নাকি?
হ্যাঁ, কিন্তু উপরে নিচেটা নিচেটা ভিডিও কর। তো ওদেরকে বললাম, ওরা দেখি আসে কি আসে না, আমরা একটু উপর দিকে উঠে দেখি জায়গাটা কেমন আছে উপরে আরও। তো জায়গাটা দেখে সত্যি অ্যাডভেঞ্চারাস লাগছে। কত উপরে চলে এসেছি আমরা, ওরা ওই নিচে আছে।
এটাই আসল অ্যাডভেঞ্চার লাগে দেখি, রহস্যময় লাগে জায়গা।
হ্যাঁ, এই উপরে আরো একটা আছে, দোকান আছে কিন্তু বন্ধ।
ও
আরে সাবাস,
এক সময় ছিল, এখন নাই মনে হয়।
লোকজন আসছে না এখন বেশি, তার জন্য মনে হয় বন্ধ হয়ে গেছে। আমি যদি ঠিক থাকি এই রাস্তাটা ওই ঝর্ণার কাছেই যাবে, ঝর্ণার ওখানেই যাবে, কিছু করার নেই, যেতে বাধ্য। ও আমার বাড়ির লোক ঠিকই বলে রে, দৌড়াইতে হবে, দৌড়াইতে হবে, না দৌড়ালে হবে না। ও
আর বসার জায়গা খুঁজবি,
ও মা গো, একটু বসি আমি। ও মা গো,
তারপরে দেখবো আর বসার জায়গা নেই। ওই আছে ওখানটায়, যাবে একটু?
আছে, চল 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 চল।
হ্যাঁ দেখা যাবে তো, ওই যে ওই জায়গাটায়
ওই দোকানটা, ওইখানে দাঁড়িয়ে তোরা সব চা খেয়েছিস। ওর ফোনে নো সার্ভিস দেখাচ্ছে টাওয়ার, আমারটা আপাতত আছে, হতে পারে আমারটাও কিছুক্ষণ পর চলে যাবে। চলো দেখি, আমরা ঝর্ণার উপরে যাচ্ছি, একদম আমরা চলে এসেছি, আমরা আমার গন্তব্যস্থলে চলে এসেছি। শিওর, আমি আওয়াজ পাচ্ছি, জলের আওয়াজ পাচ্ছি আমি।
দেখে তো আগে ফোন করে দেখি তো।
ইয়েস, I think yes, চলে এসেছি। ও একদম ভাই, আমরা উপরে চলে এসেছি। ঝর্ণা, ঝর্ণা, ইয়েস ইয়েস, পেয়ে গেছি, ঝর্ণা পেয়ে গেছি, অনেক উপরে উঠেছি।
না না, আর একটা ফটো তুলে টাকা পেয়ে গেছি।
ও এখান থেকে জল,
এইখান থেকে কোথায় ডাকবো দেখবি না পাবো না, দেখতে পাবো
কল যাচ্ছে, কল যাচ্ছে।
না। আমি এমনি একটা বন্ধুকে কল করে দেখলাম, যাক গেল না।
কিসের সিম?
জিও
জিও তো আমারটা আছে তো।
আমার তো দেখা দাঁড়িয়ে আবার চলে যাবো।
ও ও এই যে এখান থেকে জলটা গিয়ে একদম আমরা যেখানে ছবি তুলেছি একদম ওইখানে পড়েছে।
অ্যাডভেঞ্চার মনে হলো।
সত্যি এটা অ্যাডভেঞ্চার লাগলো, পুরোপুরি অ্যাডভেঞ্চার।
ও মাই গড, এই এইখানে একটা ছোটো মতন ভিডিও করা আমার, তোর মোবাইল ছোটো মতো হয় ধর একটু যেমন হয় হয়।
হয় কোয়ালিটি ভালো না স্লো মোশনে। ঠিক আছে, আমি ওর স্লো মোশন ভিডিও করে আবার আসছি। আমরা সত্যি অনেকটা উপরে চলে এসেছি। ও তো আমরা আরও উপরে যাচ্ছি দেখতে যে আর কি কি আমাদের জন্য অপেক্ষা করছে, আমাদেরকে সারপ্রাইজ করে দেওয়ার মতো কি কি আছে ওখানে। চলো যাই।
হ্যাঁ সারপ্রাইজ, হ্যাঁ সারপ্রাইজ, ও মাই গড।
হ্যাঁ দেখা যাবে, দেখি কিছু পাই কি পাই না। টকটক আওয়াজ শুনতে শব্দ পাচ্ছিস? লোহার সঙ্গে লোহা পেরোচ্ছে, মানে হাতুড়ির মতো। কেউ আছে নাকি উপরে, এত উপরে? ও আমরা কিন্তু অনেক উপরে চলে এসেছি ভাই, জানিস?
অনেক অনেক, মানে বুঝতে পারছি না এক্সাইটেডটা কতটা আসছি।
হ্যাঁ
এবার রাস্তা ভালো নেই মনে হয়।
হ্যাঁ, এই যে এইবার ট্রেকিং শুরু হবে।
রাস্তা কোথায় নিয়ে যাবে? মল রোড নিয়ে যায় নাকি দেখ,
মল রোড, বাইক ফেলে মল রোড। না না, রাস্তা আছে, এখান থেকেই ল্যান্ডস্কেপ হয়েছিল তাই বন্ধ হয়ে গেছিলো।
গর্ত আবার।
রাস্তা আছে,
কিন্তু একটা দুর্ঘটনা ঘটেছিল, তার জন্য বন্ধ হয়ে গেছে বুঝলি, হয়তো ভূমিকম্প ধস টস কিছু নেমেছিল, ঠিক না?
হতে পারে। এই দেখ,
বাবার গর্তগুলো কি বেরোয় রে, কত বড় বড় গর্ত।
হ্যাঁ সাপ টাপ বেরোয় হয়তো।
পাখিটা কিন্তু কম আছে, পাখি কম দেখা যাচ্ছে, এত উঁচুতে পাখিগুলো উঠতে পারবে না।
হুম,
এই যে নাম তো কোথায় এইসব জায়গায় আমি চিন্তা করি।
এখানে ওই যে কাটিং আছে তো, ওই তো ওইখানে কাটা আছে তো।
কই কাটা কই, কাটা কই? ও এই জায়গাটা না।
হ্যাঁ,
তুই দেখ আবার দিয়ে গেছে পার্ক টাইপের ছিল পুরোটাই, মনে হয় পুরো ন্যাশনাল পার্ক টাইপের হয় না কিছু।
নিচে পার্ক টাইপ ছিল। এই উপরে ঘর আছে, চল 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 যাই।
এমন সারপ্রাইজ দিল, দেখলো কল জল সিস্টেম আছে, জল বেরোচ্ছে কোথা দিয়ে করতে।
এমন হলো ধর ওখানে কিডন্যাপাররা থাকে বা দুষ্কৃতীরা,
হ্যাঁ সেটাও হতে পারে, এত উপরে রয়েছি আমরা,
আমার ধরে নিল, মেরে দিল, কিডনি চোখ সব
সেও হতে পারে।
দিয়ে দিল ওরা বিক্রি করে।
হ্যাঁ
উপরে কিন্তু ঘর বাড়ি রয়েছে।
কি ছিল মনে হচ্ছে, কি বলে
আয় বাড়া, কাটকুট করে উপরে আওয়াজ আছে। ও ওই যে উপরে খাচ্ছে বসে হনুমান,
হনুমান কে? চল এটাই লাস্ট।
ওই দেখ।
কে ফোন করলো নাকি?
ওই দেখো হনুমান,
অনেক হনুমান এখানে তো আসে না, না আমাদেরকে ভয় পাচ্ছে। বান্দর হনুমান।
হয়তো বান্দর, যদি কামড়ায় বাড়া।
না না না, এটা রাস্তা ছিল এই জায়গা দিয়ে, এই রাস্তা কোথাও দিয়ে আসছে না, রাস্তা নেই। দোকানপাট ছিল, টিকিট কাউন্টার ছিল নাকি এটা টিকিট কাউন্টার ছিল নাকি, এটা আমার সন্দেহ হচ্ছে।
রাস্তা তো আছেই, হতে পারে।
হ্যাঁ, তাহলে এই জায়গাতে একটা মেন রাস্তা হয়তো এই জায়গাতে সামনে হবে।
এটা টিকিট কাউন্টারই ছিল এটা। এই জায়গাতে রাস্তা আছে ছিল।
ম্যাপ দেখলেই বোঝা যাবে। দাঁড়া ম্যাপ দেখি একটু, কোন রাস্তায় আসলাম, কোথায় বেরোয় এটা।
উপরে একটা ছাউনি দেখতে পাচ্ছি, ওই যে ওখানে উপরে ওঠার জন্য কোনো রাস্তা আছে।
কারণ আমরা অনেকটা উপরে চলে এসেছি, তার খুব একটা বেশি নাই একদম উপরে।
হ্যাঁ, রাস্তা তো এখানে ছিলই। ওদিক দিয়ে আসার সময় কোনো দোকানপাট বেশি পেলাম না, ঠিক আছে।
এই যে এই জায়গাটা গ্রাম ট্রাম দিকে না না অনেকটা ফাঁকা জায়গা, বেশি কিছুই নেই। এই দিকে এসছি আমরা, এই যে হিন্দি waterfall থেকে এতটা
হ্যাঁ, একটু সামনে আসি, দাঁড়া দেখি।
একটু হালকা নিচে নিচে লাগছে বল এখন একটু, কেমন হচ্ছে কোনো হরর মুভি।
এখানে আমরা ওই ওয়াটারফলটা দেখতে পাবো, মানে আমরা যেখানটা আসলাম ব্রিজটা পার করে, এটা হ্যাঁ সেটা হচ্ছে এখানে দেখতে পাবো, আরো উপরে উঠে।
হ্যাঁ, ওটা আবার কিন্তু এক জায়গায় দেখা যাচ্ছে,
হ্যাঁ ঠিক ধরেছি, আমি দেখে নিয়েছি, আমি দেখে নিয়েছি, সামনেই আছে।
দেখতে পেয়ে গেছি।
ওই দেখ, এই যে
বাবারে, বোল্ডার তো কেনে। হ্যাঁ, মনে হয় আমার মনে হয় এই জায়গাতে মানুষ আসতে কেন টিকিট কাটতো বুঝলি, ঝর্ণার ওদিকে সিস্টেম ছিল না, এই জায়গাতে এসে ঝর্ণার দিকে যেত।
এই রাস্তাটা এইভাবে বন্ধ হয়ে গেছে, বুঝতে পারছিস? হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা ওদিক দিয়ে আসছি, তাই জন্য রাস্তাটা ওরকম, ওদিক দিয়ে মানুষ আসতো না, ওটা মানে আউটসাইড ছিল, এটাই মেন সাইড ছিল বুঝলি।
হতে পারে।
কোনো কারণে রাস্তা খারাপ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। ওরে ঝর্ণা রে।
এই দেখ, এই যে এই সোজা যাচ্ছে দেখ, এই রাস্তাটা উঠছে ওই দিক থেকে, ওই রাস্তাটা, এই রাস্তাটা ওই দিক থেকে উঠছে আবার উপর দিকে।
হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে উঠছে তো, হ্যাঁ ওদিক দিয়ে তো কোথায় শেষ হয়ে কি আর আমরা বলতে পারবো না। তুই যাই হোক, রহস্যময় জায়গায় আসলাম, একটা
হ্যাঁ যাই হোক, সত্যি খুব ভালো লাগলো এসে, একটা অদ্ভুতভাবে একটা অ্যাডভেঞ্চার করলাম আমরা।
অ্যাডভেঞ্চার মনে হলো, একটু ভয়ে ভয়ে আসলাম।
হ্যাঁ, এই জায়গাটা ভয় লাগছিল উঠে ওঠার সময়, বলে এত উপরে জনশূন্যহীন, কেউ থাকে না।
যদি কোনো কিডন্যাপার বা অস্ত্র পাচারকারী হোক বা অসাধু ব্যক্তি থাকে তাহলে তো হয়ে গেল আমাদের ধরেই কিডনি ফুডনি বিক্রি করে,
ও এক জায়গায় দাঁড়িয়ে থাকার থেকে তো ভালো ওটা কোথাও আসলাম, ওই ঝর্ণা কতক্ষণ দেখবো, একই ঝর্ণা।
হ্যাঁ কিডনি ফিডনি বিক্রি করে একদম দিত 12টা বাজে একদম হয়ে যেতাম।
হ্যাঁ হয়ে যেত দার্জিলিং ঘোরা।
যাবেন নাকি একটু সামনে?
আরে যাবি?
হ্যাঁ, জলটার ওখানে যাবো, তারপর ফিরে আসবো। চল
চ চ চ।
চল, জলটা ধর না মালটাকে, অনেক জায়গা ঘুরে গেছে।
তো মোটামুটি অনেক জায়গায় ঘোরা হয়ে গেছে, শুধু তো ভালো টি গার্ডেনে গিয়ে শুধু ভালো টি গার্ডেনে যাওয়া বাকি আছে।
তাহলে প্যান্টটা টাইট করি আমি, প্যান্ট।
তারপরে ধরা অনেকটা উঁচুতে উঠেছি, কত শুধু অ্যাডভেঞ্চারের জায়গাটা তুই আসলে মিস করলি। এখানে থেকে গেলে বনফায়ার করলে হতো রে।
চল তাহলে আর যাবো না,
চ চ চ,
আসলে সময় অনেক হয়ে গেছে। ওরা বলছে উপরে আর উঠবো না, হয়তো কিছু দূর উঠেছিল, তা বলছে চলায় চলায় বাড়ি যাব। বাড়ি বলতে আমাদের হোটেল যে রুমে আর থাকি সে রুমে যাবো। চল তাহলে আসছি। যাক, আরও অ্যাডভেঞ্চার করার ইচ্ছে ছিল, তো কি বলবো, পূর্ণ এক সময় হবে, হাঁপিয়েও গেছি।
নামতে কষ্ট লাগবে না,
না নামতে কষ্ট লাগবে না, একদম ধীরে ধীরে নেমে যাবো। চল।
হেভি জায়গা হেভি।
হ্যাঁ
ওখানে গিয়ে একটু বসতে হবে, তারপর বড় যাবি।
হ্যাঁ
গাড়ি ঠেলাঠালি করা যাবে না, পিছন দিকে ঠেলা। তো ফটো তুলে মন ভরে গেছে ওদের, এখন আসো, এক্ষুনি আসতে হবে।
আসো। তো এতটা পথ আমরা হেঁটে উঠেছি, এখন আবার হেঁটে নেমে যাচ্ছি। কষ্ট তো হচ্ছেই, কিছু করার নেই। ঘুরতে এসেছি, কষ্ট করবো না তা কখন হতে পারে? তার থেকে বড় কথা হচ্ছে আমরা waterfall দেখতে এসেছি। মনে একটু যদি কিউরিয়াসিটি না থাকে যে ওয়াটারফলের উৎসটা কোথায়, জানি এটার উৎস আরও উপরে আছে, অত দূর ওঠা সম্ভব হয়নি। তো একটা তো অংশ খুঁজে পেয়েছি আমরা, যে না দুটো অংশ, সরি দুটো অংশ খুঁজে পেয়েছি।
দুটো অংশ, এরপরে গেলে আরো 3 নম্বর 4 নম্বর কত যেতে পারবো।
হ্যাঁ, এর উপরে গেলে হয়তো একদম মানে কি হলো, যে বরফগুলো যেখান থেকে জল পড়ছে সে বরফের জায়গায় চলে যেতাম, কিন্তু ওটা হতে হতে আমার প্রাণ বেড়ায় যেত। একেতে কোনো খাবার দাবার নেই, আর এখানে কোনো ফল গাছও দেখতে পাচ্ছি না, এই জন্য হয়তো বেশি পাখি টাকি নাই।
একটু খাবো, আপেল টাপেল হয়ে থাকবে, কমলা লেবু হয়ে থাকবে। এই গাছ কেন লাগাই না?
একটু কলা, হ্যাঁ একটু কলা হয়ে থাকবে, খেয়ে নেবো একটু।
এই জায়গায় লাগিয়েছিল হয়তো, কলা হয়ে থাকবে, হনুমানগুলো খেতে পারতো, ও বান্দর সব খেতে পারতো।
হ্যাঁ
2,000 years later.
তো এখন আমাদের ওই জার্নি কমপ্লিট না, এখন এই স্পট ঘোরা হয়ে গেল। হয় এখন বাড়ি যাব, নাহলে বাড়ি বলে কেন সরি, হয় এখন আমরা রুমে যাব অথবা নেক্সট স্পটে যাব। তো দেখা যাক কি হয়। তো রাতের ক্যামেরা আমার ভালো না, তাই আশা করি আর ভিডিও মানে ফুটেজ আসবে না, ডাইরেক্ট হোটেলে গিয়ে দেবো, অথবা যদি দেখি ভালো আসছে তো মাঝখানে মাঝখানে একটা দুটো ফুটেজ দিয়ে দেবো। তো যদি ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভ্লগে, এখন যদি এটুকুনি, টাটা বাই বাই। <laughs> তাই তো বন্ধু।
এ কুয়াশাটা কিরকম হচ্ছে।